ভাগ্যরেখা নাটকের একশো একান্ন নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখতে পারবো কীর্তি রাগান্বিত হয়ে অভয়কে বলছে যে তোমার সাহস কি করে হলো বরুণজির সাথে এমন ব্যবহার করার? তুমি নিজের সম্পর্ক তো ঠিক রাখতে পারোনি, এখন এসেছো আমাদের সম্পর্কটাকে নষ্ট করার জন্য। তুমি কি কারো ভালো সহ্য করতে পারো না? এটি শুনে অভয় রাগান্বিত হয়ে কীর্তিকে সত্যি কথা বলতে লাগলেই ঠিক তখনই শ্রদ্ধা অভয়কে থামিয়ে দিয়ে বলতে থাকবে যে অভয়জি, বরুণজির কোনো দোষ নেই, বরুণজি তো আর ইচ্ছা করে অ্যাক্সিডেন্টটি করেনি, এটি ভুলবশত হয়ে গেছে, আর আমার মা এখন সুস্থ রয়েছে, তার কোনো সমস্যা নেই, তাই আপনিও আর রাগান্বিত হবেন না। এটি বলতেই অভয়ও তখন আর কিছু কথা না বাড়িয়ে রাগান্বিত অবস্থায় সেখান থেকে চলে যাবে। বরুণ এবং কীর্তিও তখন সেই স্থান থেকে চলে যাবে। পরবর্তীতে আমরা দেখতে পাবো রাগান্বিত অবস্থাতেই অভয় যখন শ্রদ্ধাকে বলতে থাকবে যে শ্রদ্ধা, তুমি আমাকে কেন থামিয়ে দিলে, সব কথা কেন আমাকে বলতে দিলে না? শ্রদ্ধাও তখন বলবে, আপনি কি বলতে চান অভয়, এখন যদি কীর্তিকে সবকিছু জানিয়ে দিই তাহলে ব্যাপারটি আরো খারাপ হবে। অভয় তখন জবাবে বলবে, তুমি কি চাও এমন একটি অস্থায়ী সম্পর্ক টিকিয়ে রাখতে যেটি সামনে গিয়ে ঠিকই ভেঙে যাবে? শ্রদ্ধাও তখন অভয়কে বলতে থাকবে, তাদের সম্পর্কটি স্থায়ী, নয়তো বরুণজি কখনোই কৃতিকে পাওয়ার জন্য এত কিছু করতো না, আর আবনির সাথে এখন যেটি রয়েছে সেটা শুধুই তার একটি মায়া, যার কারণেই সে সেখানে আটকে পড়েছে। বরুণজি কীর্তির জন্য অনেক কিছু করেছে, কিন্তু এর পরিবর্তে কীর্তি বরুণজির জন্য কিছুই করেনি, বরং অনেক বেশি অপমানিত হতে হয়েছে বরুণজিকে কীর্তির কারণে। সে কারণেই বরুণজি সেটির বদলা নিচ্ছে। অভয় তখন বলবে, মিথ্যা কথা দিয়ে এমন সম্পর্ক টিকিয়ে রাখার থেকে সেটা ভেঙে ফেলাই সব থেকে ভালো। আর ঠিক এ কথা বলতেই পেছনে ঘুরে তাকিয়ে দেখতে পাবে যে শ্রদ্ধার মা সকল কিছু শুনতে পেয়েছে এবং তাকে আমরা অনেক রাগান্বিত অবস্থায় দেখব। শ্রদ্ধা এবং অভয় তখন তার মায়ের কাছে গিয়ে বলবে যে মা, কিছুই হয়নি, আমরা আসলে তো এমনি কথা বলছিলাম। কিন্তু শ্রদ্ধার মা তখন তাদেরকে বলবে, একদিকে যখন কৃতির সংসারটি জোড়া লেগেছে, তার পরিবারে বাচ্চা আসতে চলেছে, অন্যদিকে তোমাদের সম্পর্ক এমন খারাপ অবস্থা আমি আসলেই মেনে নিতে পারছি না। আমি চাই আমার দুটো মেয়েই ভালো থাকুক, কিন্তু এটি আসলে মনে হচ্ছে এখন অসম্ভব প্রায়। অর্থাৎ শ্রদ্ধা এবং কৃতির মা মনে করেছে যে শ্রদ্ধার অভয়ের মধ্যে সম্পর্ক খারাপ চলছে, তিনি আসল কথা শুনতে পায়নি। যা শুনে তো শ্রদ্ধা এবং অভয়ও অনেকটাই নিশ্চিত হয়। অতঃপর আমরা দেখতে পাবো রাগান্বিত হয়ে শ্রদ্ধার মা সেখান থেকে চলে যাবে। শ্রদ্ধা এবং অভয় তার মাকে আটকাতে লাগলেও তার মা শুনবে না এবং বাড়ির দিকে চলে যাবে। ঠিক তখনই কীর্তিও তার মাকে ডাকতে থাকলেও তার মা না শুনে সেখান থেকে চলে যাবে।
যা দেখে কৃতি তখন শ্রদ্ধাকে জিজ্ঞাসা করবে, কি হয়েছে? অভয় নিশ্চয়ই মাকে তাড়িয়ে দিয়েছে, তাই না? এটি বলে অভয় এবং কৃতি দুজনে ঝগড়া করতে লাগলে ঠিক তখনই ত্রিপাঠী পরিবারের সকলে সেই স্থানে চলে আসবে এবং সেই সময় অভয়ের মা সেখানে এসে জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, কি হয়েছে? তুমি সব সময় আমার ছেলেকেই এত দোষারোপ কেন করো? কৃতি তখন অভয়ের মাকে বলতে থাকে, আপনার ছেলে এমন কাজকর্ম করে যে তাকে দোষারোপ না করে পারা যায় না। সে তো আমার বোনকে বিয়ে করে তার জীবনটাই শেষ করে দিয়েছে, তার টাকাতেই চলছে এবং এরকম কাজ করে বেড়াচ্ছে। আজকে সে বরুণজির সাথেও খারাপ আচরণ করেছে, এমনকি আমার মাকেও বাসা থেকে বের করে দিয়েছে। অভয় তখন রাগান্বিত হয়ে সবকিছু বলতে লাগলে ঠিক তখনই শ্রদ্ধা তাকে আটকিয়ে দেবে এবং অভয়ও রাগান্বিত অবস্থায় সেই স্থান থেকে চলে যাবে। পরবর্তীতে পিসিমণিও কৃতিকে অপমান করতে লাগলে বরুণ তখন এগুলো আর সহ্য করতে না পেরে সকলকে থামিয়ে দিয়ে যে যার মতো রুমে চলে যাবে। অতঃপর আমরা শ্রদ্ধাকে একা দেখব, যেখানে কেউ একজন এসে শ্রদ্ধার মুখ আটকিয়ে তাকে বাহিরে নিয়ে যাবে। এর সাথে আমরা দেখতে পাবো সেটি আসলে কেউ নয়, সোনিয়া, যে কিনা শ্রদ্ধাকে বলছে সামনে হোলিতে যেন শ্রদ্ধা ত্রিপাঠী পরিবারে সোনিয়াকে হোলি খেলতে দেয়। কিন্তু শ্রদ্ধা তখন সোনিয়াকে বলবে যে সোনিয়া, আমি তোমাকে মানা করেছিলাম যে আমাদের বাসার ত্রিশে মানাতেও যেন আমি তোমাকে না দেখি, কিন্তু তারপরেও তুমি এসেছো। সোনিয়া তখন শ্রদ্ধাকে বলতে থাকবে যে বাহ শ্রদ্ধা, তুমি এরকম, তুমি সকলের সামনে ভালো সাজার চেষ্টা করলেও তোমার মন আসলে অনেক ছোট। আরতি, যার কারণে তোমার দুইবার অভয়ের সাথে সম্পর্ক নষ্ট হতে চলেছিল, তুমি তাকে মাফ করে দিলে, কিন্তু আমাকে তুমি মাফ করতে পারছো না। প্রতি উত্তরে শ্রদ্ধাও তখন সোনিয়াকে বলবে যে আরতি যা কিছু করেছে সেই সকল কিছু তোমার কারণে, আর তুমি যা কিছু করেছো তা নিজের ইচ্ছায়, এ কারণেই আমি তোমাকে তো কখনোই মাফ করতে পারবো না। উত্তরে সোনিয়া তখন শ্রদ্ধাকে বলবে, ঠিক আছে শ্রদ্ধা, তোমাদের পরিবারকে তুমি বাঁচানোর চেষ্টা করছো, দেখে তো নিয়েছি তোমাদের পরিবারের এক একজনের সম্পর্কের কীরকম অবস্থা। এছাড়াও সোনিয়া আরও বলবে যে সামনে হোলিতে তুমি দেখে নিও যে কি আসতে চলেছে, পারলে তোমার পরিবারকে বাঁচিয়ে দেখাও। পরবর্তী দৃশ্যে আমরা শ্রদ্ধার বাবা মাকে দেখতে পাবো, যেখানে কিনা শ্রদ্ধার মা রাগান্বিত অবস্থায় শ্রদ্ধার বাবাকে বলতে থাকবে যে একদিকে যখন কৃতি ভালো রয়েছে তখন শ্রদ্ধা এবং অভয় আলাদা হয়ে যেতে চাচ্ছে, আর আমি এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না।
শ্রদ্ধার বাবা তখন শ্রদ্ধার মাকে বুঝিয়ে বলতে থাকবে, এটা তো কোনোভাবেই সম্ভব না, কেননা তাদেরকে আমি একসাথে দেখেছি খুব ভালো অবস্থায়। অভয় তো শ্রদ্ধার দোষারোপ নিজের কাঁধে নিয়ে জেলে পর্যন্ত চলে গিয়েছে, এটি কখনোই সম্ভব হতে পারে না, আপনি নিশ্চয়ই কোথাও ভুল করছেন। অপরদিকে আমরা শ্রদ্ধা এবং অভয়কে একসাথে দেখব, যেখানে কিনা অভয় বারবার শ্রদ্ধাকে বোঝানোর চেষ্টা করছে যে শোনো শ্রদ্ধা, তাদের সম্পর্ক কোনোভাবেই আর টিকে থাকবে না, এই কারণেই এখনই সত্যিটা বলে দেওয়া উচিত। শ্রদ্ধাও তখন বলবে, সত্যিটা বলে দিলে কৃতির অনেক বেশি ক্ষতি হবে, আর আমি চাই না তাদের সম্পর্কটা নষ্ট হোক, আমি যেভাবেই হোক তাদের সম্পর্কটাকে আবারও ভালো পর্যায়ে নিয়ে আসব। অভয়ও তখন শ্রদ্ধাকে বলতে থাকে, আজ না হোক কাল এই সত্যটা কিন্তু সবার সামনে এসেই যাবে। এই কথাটি নিয়ে শ্রদ্ধা এবং অভয়ের মাঝে অনেক বেশি কথা কাটাকাটি হতে লাগলে অভয় তখন রাগান্বিত হয়ে বাহিরে শোয়ার জন্য চলে যাবে। কিন্তু শ্রদ্ধাও তো নাছোড়বান্দা, সে অভয়কে বারবার রাগ ভাঙানোর চেষ্টা করবে, কিন্তু অভয় শুনবে না। অভয় যখন বাহিরে লিভিং রুমে ঘুমানোর চেষ্টা করবে, ঠিক তখনই শ্রদ্ধা অভয়ের চাদরটি টান দিয়ে ধরতে দুজনার টানাটানিতে সেই চাদরটিও ছিঁড়ে যাবে, যা দেখে অভয় তো অনেক বেশি বিরক্ত হয়ে যাবে শ্রদ্ধার উপর। ঠিক তখনই বরুণ সেই স্থানে এসে অভয়ের কলার ধরে অভয়কে বলবে, অভয় তুই এ কাজটি কি করে করলি? আমি কিন্তু তোকে বলেছিলাম আমার আর কৃতির সম্পর্কের মাঝে কোনো রকম ইন্টারফেয়ার না করতে, কিন্তু তুই কীর্তিকে সবকিছু বলেই দিলি। অভয় তখন বলতে থাকবে যে তোর বউ কি আমার কথা শোনে যে তোর বউকে আমি সব সত্যি কথা বলবো? আমি কীর্তিকে কিছুই বলিনি। শ্রদ্ধা তখন বরুণকে বুঝিয়ে বলতে থাকে, বরুণজি আপনি একটু আস্তে কথা বলুন, সবাই জেনে গেলে ব্যাপারটা আরো বেশি খারাপ হবে, আপনি বলুন যে কি হয়েছে। বরুণ তখন বলতে থাকবে যে কীর্তি গাড়ি নিয়ে বাসা থেকে কোথাও বের হয়ে গিয়েছে আমাকে না জানিয়ে, আমার মনে হচ্ছে কিছু একটা নিশ্চয়ই হয়েছে। শ্রদ্ধাও তখন অনেক বেশি ভয় পেয়ে যাবে কীর্তির কথা চিন্তা করে এবং তারা দুজনেই বাহিরে খুঁজতে বের হবে কৃতিকে এবং বাজারে পৌঁছে তারা কৃতিকে খোঁজাখুঁজি করেও কোথাও না পেলে হঠাৎ একটি কার অনেক স্পিডে এসে সেই জায়গায় অ্যাক্সিডেন্ট হবে, যেটি দেখে অভয়, বরুণ এবং শ্রদ্ধা তো অনেক বেশি ভয় পেয়ে যাবে এবং বরুণ অনেক বেশি কান্না করতে থাকবে কৃতির কথা চিন্তা করে। অতঃপর সেই কারটির কাছে গিয়ে বরুণ অনেক বেশি কান্না করতে থাকলে কৃতির জন্য, ঠিক তখনই আমরা দেখতে পাবো কৃতি শ্রদ্ধার কাছে এসে শ্রদ্ধাকে জিজ্ঞাসা করছে, কি হয়েছে দিদু, তোমরা এত কান্না করছো কেন? আর এখানে গাড়ি বা অ্যাক্সিডেন্ট হয়েছে যে গাড়ির সামনে বরুণজি এত বেশি কান্নাকাটি করছে? শ্রদ্ধা তখন কৃতিকে সুস্থ সবল দেখে খুশি হয়ে তাকে জড়িয়ে ধরবে তবে কীর্তি ব্যাপারটি কিছুই বুঝতে পারবে না। অন্যদিকে অভয় এবং বরুণজিও কৃতিকে দূর থেকে সুস্থ স্বাভাবিকভাবে দেখে তারাও একটু নিশ্চিন্ত হবে। তাহলে কি হতে চলেছে পরবর্তীতে জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।